ভালোবাসা তুমি ভালো নও। তোমার ছায়ায় আশ্রয় নিয়ে হারিয়েছি নিজেকে, আর তোমার হেতু নির্ভয়ে ভিজেছি চোখের জলে। সেই আজ চোখ নিল ফিরিয়ে অন্য কারো মায়ায়। ভালোবাসা, ভালোবাসা হাতে হাত রেখে বলেছিলে তুমি আস্থার ভরসা এবং তা অনন্তকাল। কিন্তু তুমি তো ছিলে কেবল একটা মিথ্যে গল্পের পটভূমি মাত্র। তোমাকে স্বপ্নের মতো আঁকড়ে ধরেছিলাম, তুমি আমাকে ছুঁয়েছিলে কেবল আদিক্ষেতার তৃষ্ণায়। আমি ভাবতাম আমার হৃদয় তোমার তরে পাবে আশ্রয়। তুমি বোঝালে এটা কেবলই একটা খেলার মাঠ। ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা তুমি ভালো নও। তুমি কাছে টেনে বাধ্য করলে কাঁদতে, বাধ্য করলে একা পথ হাঁটতে। তোমার নামে লেখা চিঠিগুলো এখনো আকাশে উড়াই। স্মৃতির কফিনে বন্দি করি প্রতিটি প্রতারিত মুহূর্ত। আজ আর চাই না তোমার ভালোবাসা, চাই না কোনো মধুর কথার মিথ্যে আশ্বাসের গল্প। কারণ কারণ ভালোবাসা তুমি ভালো নও। তোমার কাছে কেবলই হারিয়েছি নিজেকে, আর হারিয়েছি দুমড়ে মুচড়ে যাওয়া আমার অস্তিত্বকে। ভালোবাসা, ভালোবাসা তুমি ভালো নও। ভালোবাসা, ভালোবাসা তুমি ভালো নও।